Three seventy ভালো ভালো লাগলো না? আমরা সমস্ত মিনিস্টাররা এবং আমাদের পার্টির প্রেসিডেন্টও ছিল, আমাদের এএমসির মেয়র সাহেবও ছিলেন, সবাই মিলে আজকে বইটা দেখলাম। অনেকদিন ধরে শুনছিলাম থ্রি সেভেন্টি খুব ভালো হয়েছে, তো পরপর তিনবার আমরা এলাম। মানে এর আগে কিছুদিন আগে আমরা কাশ্মীর ফাইল দেখলাম, এরপর দেখলাম আমরা কেরালা স্টোরি, আজকে দেখলাম থ্রি সেভেন্টি। এটা আলাদা মানে মানে যা একটা ফিলিংস হলো আর কি, মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। সবাই একটা refreshing as well as কী হচ্ছিল এতদিন ধরে থ্রি সেভেন্টি নিয়ে সেটা কিন্তু বোঝা গেল। আমি যিনি এই বইটা বানিয়েছেন ওনাকে আমি ধন্যবাদ দেব এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবার ধন্যবাদ দেব।
Thanks.
तो मिलेगा क्या असर? कम प्रॉब्लम। इसकी अठारह जड़ी बूटियां स्वोलन गम्स, ब्लीडिंग गम्स जैसे प्रॉब्लम्स को रख।
বলেছে অর্থ দপ্তরের অনুমোদন ছাড়া ক্রিম শুরু হবে না।